বুড়ি আয়নার ভিতরে কি করো? ও মা, শুধু আয়না দেখে। ঘরের ভিতরে জুতা পাইতে আয়না দেখো কেন? একাই জুতা পাই দেবে, ওইভাবে বেড়াবে, আবার তাতে সোজা করে পাই দেবে। 2 বছরের নিচে আমার মনে হয় কোনো বাচ্চা এইভাবে জুতা পাই দিতে পারে না, আমার বুড়ি পারে শুধু। এ বুড়ি এদিকে আসো, বেল লাগাই দি, পড়ে যাবা। আসো, জুতার বেল লাগাই দি, দাঁড়াও বেল লাগাই দি। এই বেল না লাগালে পড়ে যাবে না তুমি? একা একা তো জুতা পাই দিছো, ঠিক আছে। দেখি, এই দেখো তো কত সুন্দর লাগে। এবার এবার দৌড়াই বেড়াও, পড়বা না। সোজা করে জুতা পায়ে দেবে, বাট বেল লাগাতে পারবে না। আবার আমি বেল লাগাই দিছি, তাও খুলে ফেলবে। হ্যাঁ হ্যাঁ, বড় হয়ে গেছো না তুমি? তুমি বড় হয়ে গেছো? সারাদিন ঘরের ভিতরে দৌড়াবা আর টিভি দেখবা। গুই গুই কি বলতিস বুঝি না। হ্যাঁ হ্যাঁ, দাদা টিভি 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 জুড়ে দে। আচ্ছা শোনো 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 শোনো, বল খেলো, ঘরের ভিতরে খেলা করো। আমার সাথে খেলতে হবে না, তোমার সাথে খেলবো, তোমার সাথে খেলবো। হ্যাঁ, তা আপু আপু পড়ে আসো, আপুর সাথে খেলা করে নি, আমার এখন কাজ আছে না মা। শোনা মা, না লাতি দাও। এই বলে একটা পা দে হাই মারি, যা। পা দিয়ে নিয়ে আসছে। আসো, দাও। ওরে বাবা, আবার চলে গেল তো খাটের নিচে। তাহলে কি হলো? ওই ফাঁকা জায়গায় যাও, যাও। তুমি জুতা খোলো, রুমের ভিতরে কেউ জুতা পাই দেয়? সোজা করে জুতা পাই দিতে শিখেছো, তাহলে তুমি বড় হয়ে গেছো। একা একা খেলে বুড়ি, খেলার মানুষ নেই। আমার সাথে খেল, আমার কাছে দাও। বুড়ির খেলনা, এখানে বসে বসে বুড়ি খেলা করে। আম্মু শোনো, মার্জিয়া শোনো শোনো, আমার কথা শোনো। হ্যাঁ শোনা, কারেন্ট চলে গেছে, আর টিভি হবে না, টিভি বন্ধ হয়ে গেছে বাবা, কারেন্ট চলে গেছে না, যা।
তা কারেন্ট চলে গেছে, তা আমি কি করবো? কি অবস্থা করে ও মা। তো দাও কামড় দাও, দাও। কামড়াবে না আবার, জানে কামড়ালে আম্মু ব্যথা পাবে। দুষ্টু সোনা, তুমি খেলা করো, যাও, ও তোমার খেলনা নিয়ে খেলো। হ্যাঁ হ্যাঁ।